হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা কি কি ধরনের গাড়ি পাবেন আর কোন গাড়িটার কত টাকা প্রাইস, তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো আমি। তো আমার প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সান্দি কোম্পানির অরিজিনাল চাইনা পাঁচ সিটের গাড়িটা, আর এখানে দেখতে পাচ্ছেন আরবা ব্র্যান্ডের গাড়ি।
এরপর মামুনের থেকেও ছোট বয়সী আরেকটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছে।
আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা অরিজিনাল একশো পারসেন্ট গাড়ি কিনতে চান, তারা আমাদের এই ভিডিওটা দেখতে দেখলেই বুঝতে পারবেন আমাদের এই গাড়িটা। দেখেন চায়না গাড়ির সিট কত সুন্দর, দেখেন এখানে লেখাই আছে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা গাড়ির সিট অথবা প্রত্যেকটা গাড়ির মালামাল আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের এই গাড়িটা আসলে কি হান্ড্রেড পারসেন্ট চায়না গাড়ি কিনা। তো দেখেন এই গাড়িটা, এই যে আমি আগে প্রথম দেখাইছিলাম সান্দি কোম্পানির পাঁচ সিটের গাড়িটা, এটার দাম হলো বর্তমান ভালো ব্যাটারি দিয়ে এক লক্ষ নব্বই হাজার টাকা। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন ড্রাইভার সহ নয় সিটের গাড়ি, এটা হোল্ডিং গাড়ি, হোল্ডিং, যা দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম বর্তমান দিয়ে। আর এখানে দেখেন আট সিটের অথবা ড্রাইভার সহ নয় সিটের একটি উল্টা সিটের চায়না গাড়ি, সান্দি কোম্পানির চায়না গাড়ি। আমাদের কাছে দেখেন আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আমাদের স্টকে রয়েছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অনেক গাড়ি স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে এসে আমাদের কাছ থেকে গাড়ি গোডাউনও দেখে এরপর আপনারা নিতে পারবেন। আমাদের কাছ থেকে দেখেন অনেক গাড়ি, ইউজ পরিমাণের গাড়ি আমাদের শোরুমে কালেকশন আছে। এছাড়াও আমাদের কাছে গোডাউনেও অনেক গাড়ি রয়েছে। আপনারা যারা চায়না গাড়ি কিনবেন ভাবছেন, আসলে অনেক অনেকেই বলে অরিজিনাল চায়না গাড়ি, আসলে অরিজিনাল চায়না গাড়ি নিতে হলে আপনারা অবশ্যই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে প্রাইস লাগবে। আর এখানে দেখেন লিথিয়াম ব্যাটারি আমরা এখানে আনবক্স করতেছি। লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি যদি নিতে চান তিন লক্ষ দশ হাজার টাকা দাম। আমাদের কাছে ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে রয়েছে। আর এছাড়াও দেখেন আমাদের কাছে আরবা গাড়ি, আপনারা যারা আরবা গাড়ি নিতে চান আরবা গাড়ি রয়েছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। এখানে দেখেন অরিজিনাল পলের কিনিয়ার কিন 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 পাওয়ার পানির লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে, একশো ষাট এম্পিয়ারের অরিজিনাল কিন পাওয়ার পলের কিন পাওয়ার ব্যাটারি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা। আর আমরা জানেন তামজিদ এন্টারপ্রাইজ আমরা সবসময় অরিজিনাল চাইনিজদের সাথে বিজনেস করে থাকি। হ্যাঁ, আমরা এই যে দেখেন সবসময় আমরা অরিজিনাল চাইনিজদের সাথে বিজনেস করে থাকি, তার জন্য আমাদেরকে পতাকাটা আমরা দেওয়া হয়েছে গিফট হিসাবে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ করিমগঞ্জ কিশোরগঞ্জ জেলা অবস্থিত।